মাদক সেবন সহ আমার অনিয়ন্ত্রিত জীবন নিয়ে আমি আলটিমেটাম দিচ্ছি, আগামী দুই ঘন্টার মধ্যে যদি তারা এর যথাযথ কোনো প্রমাণ সহ উপস্থাপন করতে না পারে তাহলে আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা খানম লিজা। আজকে চট্টগ্রাম মহানগর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন এবং সদস্য সচিব নিজাম উদ্দিন যে বার্তাটা কিছুক্ষণ আগে দিয়েছেন, আমি মুখপাত্র হিসেবে ছিলাম, আমাকে অব্যাহতি দিয়েছেন। তার দুইটি কারণ উল্লেখিত করেছেন তারা। একটি ছিল মাদক সেবন, আরেকটি ছিল অনিয়ন্ত্রিত জীবনযাপন। সর্বপ্রথম আমি বলতে চাই, তারা যে অভিযোগগুলো এনেছেন সম্পূর্ণ ভিত্তিহীন। যেমন বলেছেন আমি মাদক সেবন করেছি, যদি আগামী দুই ঘন্টার মধ্যে তারা এর কোনো যথাযথ প্রমাণ দিতে না পারে তাহলে আমি অবশ্যই এটার একটা ব্যবস্থা নিব। এবং তারা বলেছে অনিয়ন্ত্রিত জীবনযাপন, আমার ব্যক্তিগত জীবন বা হচ্ছে আমার পার্সোনাল লাইফ সম্পূর্ণ আমার ব্যক্তিগত। সো এমন কিছু যদি তারা পায় যেটা হচ্ছে অনৈতিক বা হচ্ছে যে এই সংগঠনের জন্য ঝুঁকিপূর্ণ এবং হচ্ছে বৈষম্য বিরোধীর জন্য ঝুঁকিপূর্ণ, এমন কিছু প্রমাণ যদি তারা দিতে পারে তাহলে তার ব্যবস্থাও হবে। এবং তারা যে অভিযোগটি আমার নামে এনেছে মাদক সেবন সহ আমার ব্যক্তিগত জীবন, আমার অনিয়ন্ত্রিত জীবন নিয়ে, আগামী দুই ঘন্টার মধ্যে আমি আলটিমেটাম দিচ্ছি, আগামী দুই ঘন্টার মধ্যে যদি তারা এর যথাযথ কোনো প্রমাণ সহ উপস্থাপন করতে না পারে তাহলে আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। ধন্যবাদ।